হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি কারোর সাথে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করি না, সারাদিন ফোন নিয়ে বসে থাকি না এবং ফোনে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলি না। আমি টিভিও দেখি না, আমি সময় নষ্ট করি না, ঠিক আছে? এই কাজগুলো যারা করেন তারা সারা জীবন পিছিয়ে থাকবেন, তারা কখনোই সামনে এগিয়ে যেতে পারবেন না। এই কাজগুলো যারা করে তারা সব সময় মানে শুধু চিন্তাই করে যে আমি এটা করব ওটা করব, আসলে তারা কিছুই করতে পারে না এবং কোনো কাজেই এগিয়ে যেতে পারে না। আপনি যদি চিন্তা করেন যে আপনি কিছু একটা করবেন, আপনি ঘরে বসে কেন সময় নষ্ট করছেন, আপনি চিন্তা করছেন আপনি লাইফে কিছু একটা করে এগিয়ে যেতে চান, মানে কিছু একটা করতে চান, একদমই বসে থাকতে চাইছেন না, তো তাদেরকে আমি বলবো কখনোই মোবাইল নিয়ে সময় নষ্ট করবেন না, কারোর সাথে গল্প করে সময় নষ্ট করবেন না। আপনি যদি কারোর সাথে গল্প করেন সেখানে কিন্তু আপনার অনেকগুলো ক্ষতি হচ্ছে। যেমন সেখানে আপনি আপনি যতই ভালো মানুষ হন না কেন, অন্য কারোর সাথে গল্প করতে গেলে দেখবেন একটা না একটা গীবত আপনার মুখ দিয়ে বেরিয়েই আসবে, কারো না কারো সম্পর্কে আপনার মুখ দিয়ে একটা কথা বেরিয়েই আসবে। আর সেখানে আপনি গুনাহের কাজও করছেন আর ওইদিকে আপনার সময়টাও নষ্ট হচ্ছে। তো আমি সেগুলো কখনোই করি না। অনেকেই এদিক সেদিক যায় বা অনেক গল্প করে, তো আমি সারাক্ষণ আমার কাজটাকেই সময় দেই। এমনকি আমি দিনের বেলা একটু ঘুমাই না। আমার মনে হয় ঘুমালে আমার শরীরের ক্ষতি। আমি যদি দিনের বেলা একটু ঘুমাই সেটা আমার শরীরের জন্য ক্ষতি এবং আমার কাজের জন্য ক্ষতি। তো সেই জন্য সেই সময়টা আমি আমার কাজের পিছনে ব্যয় করি। আমি সারাক্ষণ মোবাইল নিয়ে থাকি না। আমি ইন্টারনেটে যেই সোশ্যাল মিডিয়াগুলোতে ভিডিও আপলোড করি, শুধু ভিডিও আপলোডই করি, এমন নয় যে আমি সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকি। যতটুকু সময় পাই ততটুকু সময়ের মধ্যেই একটা ভিডিও ছোট ছোট করে ক্লিপ রেডি করি আর আমার পেজে পোস্ট করি একটু অ্যাক্টিভ থাকার জন্য। বিজনেস করার ক্ষেত্রে নিজের কাজটাকে ধরে রাখতে হবে। আমি যে ব্যবসাটা করছি সেটা আমার ধরে রাখতে হবে, সেটার পিছনে আমার সময় দিতে হবে।
যাই হোক, এটা হচ্ছে বড় একটা মেয়ে বাবুর জামা, আর এটা আমি ছয় ছাটের জামা কেটেছি আর এটার মধ্যে এই ডিজাইনের গলাটা দিচ্ছি। তো কিভাবে সেলাই করছি একটুখানি দেখে নেবেন, যে হ্যাঁ, তাহলে হয়তো বা আপনাদের যারা ডিজাইন গলা করতে খুব কঠিন মনে হয়, যারা এই ডিজাইনগুলো করতে চান না, খুব বিরক্ত মনে করেন, হয়তো বা আমার মতো এরকমভাবে সেলাই করলে আপনাদের জন্য সহজ হবে। আর আমি যে গলার মাপটা দিয়েছি এটা হচ্ছে বড়দের গলার মাপ। বড়দের গলার মাপ বলতে যারা একটু শুকনা টাইপ আর কি, যারা ছোট গলা পরতে পছন্দ করে সেই মাপটা। আর যারা বড় গলা পরতে পছন্দ করে তারা দুইয়ের বদলে আড়াই দিতে পারেন চওড়ায়, আর লম্বায় পাঁচের জায়গায় সাড়ে পাঁচ বা ছয় এরকম দিতে পারেন। তো এটা যেহেতু ছোট, মানে অল্প বয়সের একটা মেয়ে, তাই আমি এটার গলাটা এই সাইজে রেখেছি।
তো একজন আপু আমাকে ইনবক্সে মেসেজ দিয়েছেন প্রাইডের শাড়ির একটা ছবি তুলে। তো উনি ওই আপুটার উদ্দেশ্যে বলছে, জানি না আমার ভিডিওটা দেখছেন কিনা আপু, ওই শাড়িটা আসলে অরিজিনাল প্রাইড শাড়ি না, ওইটা হয়তো বা আপু কোনো মার্কেট থেকে কিনেছেন। অরিজিনাল যে প্রাইড শাড়িগুলো সেগুলো শুধুমাত্র প্রাইডের শোরুমেই পাওয়া যায়। তবে অনেক অনেকেই আছে যারা প্রাইডের শোরুম থেকে শাড়ি কিনে তারপরে তারা খুচরাভাবে সেল করে। তো ওইটার সে সিলটা সিলটা হচ্ছে অন্যরকম, ওইটা সবসময় চেক করবেন। ইনশাল্লাহ আমি এরপরে যখন প্রাইডের আরও কিছু ড্রেস করব, তো যখন করব তখন সিলটা আমি আবার ভালো করে দেখিয়ে দিব। তো ওই সিলের মধ্যে হলোগ্রাম দেওয়া থাকে, হ্যাঁ, ওই হলোগ্রাম যদি অন্য কোনো সিলে না থাকে তাহলে বুঝতে হবে সেটা কিন্তু প্রাইডের শাড়ি না। হ্যাঁ, ওই সিলটার মধ্যে দেখেছি প্রাইড লেখা, হ্যাঁ, কিন্তু ওইটা প্রাইডের শাড়ি না, অরিজিনাল না। ওইটা হয়তো বা অন্য কোনো কোম্পানি করেছে, নাম দিয়েছে প্রাইড, হ্যাঁ, যেটাকে দুই নম্বরই বলে আর কি। তো ওই সিলটার মধ্যে কোনো প্রকার হলোগ্রাম দেয়া ছিল না, আমি দেখেছি ভালো করে। তো ওই শাড়িটায় আসলে রং উঠবে কি না সেটা আমি বলতে পারছি না। কাজ করতে পারবেন, পারবেন না ঠিক তা না, কিন্তু আপনি অবশ্যই একটুখানি কাপড়টা ওয়াশ করে বা এক কোনা দিয়ে একটুখানি ওয়াশ করে দেখবেন যে সেটা থেকে রং উঠে কি না। হ্যাঁ, তো আমার মনে হয় সেটা চেক করে তারপরে কাজ করা ভালো। আপনি এত কষ্ট করে একটা ড্রেসে কাজ করবেন, তখন যদি সেই কাপড়টা থেকে রং ওঠে তখন আপনারও খারাপ লাগবে এবং আপনি যার কাছে সেল করবেন সেও কিন্তু অনেক রাগারাগি বা বকাবকি করবে। তাই অবশ্যই ওইটা ভালো করে চেক করে তারপরে কাজ করবেন। আরেকটা কথা, যদি আপনার আপনি দেখেন যে ওটা থেকে রং উঠছে, তারপরে আপনি চিন্তা করছেন যে এটা থেকে থেকে তো রং উঠছে, তো আমি কি করব, তো সেক্ষেত্রে আপনি সেটা দিয়ে একটা হ্যান্ড পেন্টিংয়ের ড্রেস তৈরি করতে পারেন। হ্যান্ড পেন্টিংয়ের ড্রেসটা যেহেতু অত বেশি পরিশ্রম না আর কষ্ট কম, তাই ওইটা দিয়ে আপনারা হ্যান্ড পেন্টিংয়ের একটা ড্রেস করে তারপরে আপনি একটু রিজনেবল প্রাইসে সেল করে দিতে পারেন। তো ওইটা নিয়ে আপনার বেশি একটা কষ্ট হবে না, মনে খারাপ লাগবে না। কিন্তু হাতের কাজের ড্রেসে তো প্রচুর পরিশ্রম আর ওইটার মধ্যে খরচও বেশি, তো ওইটা নিয়ে আপনার হয়তো বা মনে একটা কষ্ট লাগতে পারে। আর আরেকজন আপু ইনবক্স করেছিলেন যে মানে বাচ্চাদের ড্রেসে হ্যান্ড পেন্টিংয়ের কাজ করেছেন বা বড়দের ড্রেসে হ্যান্ড পেন্টিংয়ের কাজ করেছেন, তারপরে ছবি তুলে আমাকে দিয়েছিলেন। আপনার আপু আপনার কাজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ কাস্টমারের কাছেও কিন্তু আপনার এই ডিজাইনগুলো পছন্দ হবে। তো এরকম সুন্দর সুন্দর ডিজাইন করলে কিন্তু যে কোনো মানুষই পছন্দ করবে এবং সেলও হবে। তো এইভাবে আপনি আপনার কাজটা চালিয়ে যান, হ্যাঁ, ছেড়ে দিবেন না। হয়তোবা এক একবার সেল হবে, আরেকবার সেল হবে না, এমনটাই হবে। তো আপুটা সম্ভবত চার্জ হিসেবে কাজ করছেন, মানে অন্য কেউ ড্রেস দিচ্ছে তারপরে সেটার মধ্যে হ্যান্ড পেইন্ট করে দিচ্ছেন। এইটাও কিন্তু খুব ভালো একটা কাজ। হ্যাঁ, এখানে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, শুধু রংটা কিনে আনছেন বা একটা আর একটা তুলি কিনে আনছেন, শেষ। এরপরে অন্য কেউ কাপড় দিচ্ছে বা জামা দিচ্ছে, তারপর সেইটার মধ্যে আপনি আপনি একটুখানি পেইন্ট করে দিচ্ছেন, এবং সেটার থেকে আপনি একটু মজুরি নিচ্ছেন। তো এই বিষয়টাও কিন্তু একটা ইনকামের মধ্যে পড়ে। হ্যাঁ, ওই যে আমি সবসময় একটা কথা বলি না যে যে যেভাবে পারেন, ঠিক আছে, যে যেভাবে পারেন সেভাবে ইনকাম করার চেষ্টা করেন। আপনার যে অনেক বেশি কিছু করতে হবে বা শুরুতেই অনেক বড় কিছু হতে হবে তা কিন্তু নয়। আপনি অল্প থেকে শুরু করবেন, সাধারণ একটা কাজ দিয়ে শুরু করবেন এবং সেইটা থেকে আস্তে আস্তে আপনি আপনার কাজ বাড়াবেন। হ্যাঁ, আপু আপাতত চার্জ হিসেবে কাজ করছেন, এরপরে আপনি প্রয়োজনে কিছু কাপড় কিনে আনবেন। যখন আপনার হাতে টাকা হবে তখন আপনি কাপড় কিনে আনবেন, সেটা দিয়ে ড্রেস তৈরি করলেন বা ফ্রি সাইজের একটা ওয়ান পিস করলেন বা টু পিস করলেন, থ্রি পিস করলেন, এরকম দুইটা একটা করে করলেন, পাঞ্জাবিতে করলেন। পাঞ্জাবিগুলো কিন্তু খুব ভালো সেল হয় এবং ঈদের সময়, পূজার সময় খুব ভালো সেল হয়। তো পাঞ্জাবি এনে করবেন। তো এরকম একটা একটা করে আপনার ব্যবসায় আপনি আপনার প্রোডাক্ট বাড়াবেন, ঠিক আছে? ওইভাবেই আপনার বিজনেসটা বড় করতে হবে। আপনি যদি মনে করেন শুধু হ্যান্ড পেইন্টিংয়ের বিষয় নিয়ে আপনি কাজ করতে চান, তাহলে আপনি কিন্তু সেইটা দিয়েও করতে পারেন। হ্যাঁ, আমি তো সব সময় পাই না, তাই একটা দুইটা করি আর কি। আর এই তো এই যে সেলাইটা দেখছেন, আমি এই সেলাইটা টিউটোরিয়ালটা দেখালাম না, কেননা আগেও দেখিয়েছি। তো এই সেলাই দিয়েই পুরোটা ড্রেস করা হবে আর ডলার হবে। তো কাজ কমপ্লিট হলে ইনশাল্লাহ শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা সন্ধ্যার পরে একটুখানি বুফে গিয়েছিলাম। তো বুফে গিয়ে তো বেহাল অবস্থা, ঠিকমতো খেতেই পারিনি, খাবারের কোয়ালিটি একদমই খারাপ করে ফেলেছে। আমরা কিন্তু আগেও গিয়েছিলাম এখানে, কিন্তু আগের বার খাবার কোয়ালিটি খুবই ভালো ছিল, কিন্তু এবারের খাবারের কোয়ালিটি খুবই বাজে করে ফেলেছে। আর এই তো ছোট ভাইরা ছিল আর প্রচুর মানুষ ছিল।
বলে দাও বাই বাই, বাই বাই, আল্লাহ হাফেজ।
বাই। বাই। তো এখানে মারিয়াম বাই বাই দিয়ে দিল, আর ও খুবই বিরক্ত করেছে, আমাদের ঠিকমতো খেতে দেয়নি, অনেক দুষ্টুমি করেছে। একে তো খাবারের কোয়ালিটি খারাপ ছিল, তারপরে আবার মেয়ে এত বেশি জ্বালাতন করেছে যে আমরা কেউই ঠিকমতো খেতে পারিনি, মানে আমি আর আলিফের বাবা খেতেই পারিনি। আর আজকে প্রচুর মানুষের ভিড়াভিড়ি ছিল, মানুষের ভিড়াভিড়ির জন্যেও খাবার ঠিকমতো নিতে পারিনি, মানে খাবারের জায়গা থেকে মনে হয় কেউ সরতেই চাইছিল না, ওইখানেই সব ভিড় করে লাইন ধরে দাঁড়িয়েছিল। আর আমি তো টেবিলেই ছিলাম, ফাঁকে ফাঁকে গিয়ে কিছু কিছু নিয়ে খেয়েছি। তো সেই জন্য আলিফের বাবা খুব বকাবকি করছিল যে তুমি তো কিছু খেতেই পারো না, তোমাকে নিয়ে গেলে পুরাই লস। কিন্তু আমার তো খাবার চাইতে ঘোরাটাই বেশি ভালো লাগে, মানে ওইখানে গিয়ে একটু ঘোরাঘুরি করেছি, এটাই বেশি ভালো লেগেছে। আর পরিচিত মানুষগুলোর সাথেও একটুখানি দেখা হয়েছে, কথা বলেছি, এইগুলোও আমার কাছে অনেক ভালো লেগেছে। যাই হোক, বিজনেস সম্পর্কে যদি আরও কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং আমি কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের রিপ্লাইটা দিয়ে দেবো এবং চেষ্টা করব ভিডিওতেও ডিটেলসে বুঝিয়ে বলার। তো এই তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।